এবারও তাড়াহুড়ো করে বিপিএল আয়োজনের চেষ্টা করছে বিসিবি। ফ্র্যাঞ্চাইজিগুলোর মেয়াদ শেষ হওয়ায় নতুন করে মালিকানা ঠিক করতে আহ্বান করা হয়েছে দরপত্র। তবে লোভনীয় অফার দিয়েও সাড়া মিলছে না পুরনো সহ প্রতিষ্ঠিতদের। ফ্র্যাঞ্চাইজিদের লভ্যাংশের তিরিশ শতাংশের মতো শেয়ার দিতেও প্রস্তুত বলে জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আসছে মৌসুমে বিপিএল এর প্রাইজ মানিও বাড়ানো হচ্ছে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দেশের ক্রিকেটের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে থাকে দেশের টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে নানা হিসেব নিকেশ, পাইপলাইন তৈরি কিংবা আরও বেশ কিছু উদ্দেশ্য। তবে আদতে তা বাস্তবায়ন হয়নি এখনও। পট পরিবর্তনের পর যদিও আশার বাণী ছিল বদলে দেওয়া হবে বিপিএল চিত্র, কিন্তু তার হলো কই? উল্টো ইতিহাসের সবচেয়ে বাজে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। এবার ক্রিকেট বোর্ডে এসেছে নতুন কমিটি, আর আবারও বাংলাদেশ প্রিমিয়ার লিগের চিত্র পাল্টে দেওয়ার কথা বলছেন তারা।
আঠাশ তারিখের মধ্যে ডেডলাইন আছে। তো আমাদের যে উইন্ডো আছে এক মাসের, পাঁচটা হলে কমফোর্টেবল। বিপিএল করতে চাচ্ছি যেটার অ্যাটলিস্ট পেমেন্ট এই সেই যাতে ঠিক থাকে, ক্লিন একটা বিপিএল করার চেষ্টা করা হচ্ছে। প্রথম কথাটা হচ্ছে যে আমরা আইসিসির অ্যান্টি কারাপশন ইউনিট ইউজ করব।
বিপিএল নিয়ে ক্রিকেট বোর্ডে আসছে নতুন সিদ্ধান্ত, এরই মধ্যে চূড়ান্ত হয়ে গেছে প্রাইজ মানির অর্থ। এছাড়া ফ্র্যাঞ্চাইজিদের ত্রিশ শতাংশ লভ্যাংশ শেয়ারের কথাও জানান নতুন বোর্ড পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান।
দুই কোটি টাকার পে অর্ডার সহ জমা দিতে হবে, which shall be converted as their franchise fee for the first year. এর বাইরে হচ্ছে ব্যাংক গ্যারান্টি ম্যান্ডেটারি। আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে ফিডব্যাক এসেছিল, so bank guarantee, players payment and অন্যান্য স্মুথ অপারেশন এনশিওর করার জন্য দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হবে। প্রাইজ মানি যেটা চ্যাম্পিয়ন টিম পাবে এবার হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, দুই কোটি পঁচাত্তর লক্ষ, আর রানার আপ টিম পাবেন এক কোটি পঁচাত্তর লাখ টাকা। তিনটা যে major earning, world wide media rights থেকে আর্নিং, গ্রাউন্ড রাইটস থেকে আর্নিং অ্যান্ড টিকিট থেকে আর্নিং, এই তিনটার নেট প্রফিটের উপর থার্টি পার্সেন্ট ফ্র্যাঞ্চাইজিদের মাঝখানে ডিস্ট্রিবিউট করা হবে।
আগামী ডিসেম্বরের মাঝামাঝি সময়ে বিপিএল আয়োজনের সম্ভাব্য সময় বলছেন ক্রিকেট বোর্ড। সে সময় বিশ্বের অন্যান্য জায়গায় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চললেও নামি দামি ক্রিকেটারদের আগ্রহ থাকবে বিপিএল এ, এমনটাই প্রত্যাশা করেন আয়োজক কমিটির সদস্যরা। Taswan Nafi, T B C news, Dhaka.